প্রত্যেকটা মেয়ের কাছে বিয়ের পর সবচেয়ে তার আপন মানুষটা হলো স্বামী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার ব্লগটি আপনাদের ভালো লাগবে। সকালবেলা উঠেই একটু এই যে খাজা দিয়ে নাস্তা করেছিলাম, এটা বাজার থেকে কিনে আনা, তবে এভাবে কিন্তু বানিয়ে রাখলে খেতে বেশ মজাই লাগে। এরপর একটু আব্বাজানকে নিয়ে হাঁটাহাঁটি করতে আসছি। সে আমাকে শাসন করতেছে, তাকে যদি কোথাও যেতে বারণ করি, এখন বলি যেখানে যাবি, সে আমাকে বলে, আবার আমাকে সে এখন শাসন করে, আর যাবি। সন্তানের হাসি মায়েদের কাছে যে কতটা ভালো লাগার তা যে মা হয় সেই বুঝতে পারে। তাকে নিয়ে ঘোরাঘুরি করার পর আমাদের এই যে সবজিগুলো লাগানো হয়েছে, তো ওইগুলো একটু দেখতে আসছি। এই যে এগুলা কি সবগুলোই আমাদের হাতের লাগানো। মেয়েরাও কিন্তু অনেক কিছু পারে। আপনি একটা মেয়েকে যদি ঘর দেন সে সংসার করবে, সবজি দিলে সে সবজি রান্না করে আপনাকে খাওয়াবে। সব কিছুই মেয়েরা চাইলেই পারে। আর এই মেয়েদের কাছে সবচেয়ে তার পছন্দের বিয়ের পরে যে মানুষটা হয় সে হলো স্বামী। কিন্তু ওই স্বামী মানুষটাই অনেক সময় বুঝিয়ে দেয় যে পর কখনো আপন হয় না। অনেক কথা বলে ফেললাম, এরপর রান্না বান্না তো করতে হবে। এই যে গাছে একটা লাউ ছিল, তো লাউটা কেটে নিয়ে আসছিলাম। লাউ খেতে আমার কাছে খুব ভালো লাগে। এই যে একদম কচি ছিল লাউটা, নিজেদের গাছের সবজি হলে যেরকম মনে চায় ওরকমই খাওয়া যায়। এই যে নিয়ে আসার পর এখন আমি লাউটা কেটে নিচ্ছি। রান্না বসিয়ে দিয়েও অনেক সময় কাজ করতে হয় যখন একদম ব্যস্ততা থাকে। এই যে লাউ কেটে নেওয়ার পর মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংস সবসময় ভেজেই রান্না করা হয়, তো মুরগির মাংসটা ভাজতে দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজ কাটা ছিল না, তো এখন কিছুটা পেঁয়াজ কেটে নিয়ে এখন আলু কেটে নিব। আলুর যে এই গজগুলো এগুলো রেখে দিব। ওই বেশি বেশি করে আলু করে রেখে দিলে এগুলো লাগালে আবার এগুলোতে আলু হবে, এগুলো আমরা লাগাবো। কিছুদিন পরে আমাদের আলু লাগানোর ভিডিওটা আপনারা দেখতে পারবেন। যাদের কাছে গ্রামীণ ভিডিও এবং শাকসবজি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পেজটি ভিজিট করবেন বা ফলো দিয়ে রাখতে পারেন। গ্রামীণ সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এই তো মুরগির মাংসগুলো আমি ভেজে নিয়েছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে এখন আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও খুব ভালো করে কষিয়ে দিব। এই যে ঢাকনা দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে মুরগির মাংসগুলো ভাজা ছিল ওইগুলো দিয়ে দিলাম। এখন একটু ভালো করে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিয়েছি। এই যে আমার রান্না কিন্তু হয়েও গিয়েছে। একটা তিন মিনিটের ভিডিওতেই বোঝা যায় যে রান্না কিভাবে এত তাড়াতাড়ি হয়ে। তিন ঘন্টার রান্না তিন মিনিটে দেখিয়ে দেওয়া হয়। তারপরও কিছু কিছু মানুষ এসে এমনভাবে কমেন্ট করে যে কোনো কাজই নাই শুধু ভিডিও করা ছাড়া। এই তো মুরগির মাংস রান্না হয়ে গিয়েছে, এখন লাউ রান্না করব। লাউ রান্না করব মুরগির মাংস দিয়ে এই টুকটাক অল্প একটু কিছু দিয়েছি।
এখন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে এরপর পানি দিয়ে লাউটা দিয়ে দিব। আমার আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের কাছে আমার ভিডিওটা যদি ভালো লাগে, যারা নতুন অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন। গ্রামীণ ভিডিওগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে। আল্লাহ হাফেজ, আজকে এতটুকুই।